বাবু, তোমার যাওয়াটা কি খুব দরকার বলো তো? কিরকম চোখ মুখ শুকিয়ে গেছে তোমার।
কি করবো বলো, যেতে তো হবেই। ওইসব কথা বাদ দাও, মা কোথায় বলো?
আরে মা তো তোমার ওয়েট করে করে ডিউটি বেরিয়ে গেল।
ও ঠিক আছে, পরের বার যখন আসবো তখন মায়ের সাথে দেখা করবো।
ঠিক আছে, আমি মাকে বলে রাখবো যে তুমি আসবে।
তুমি ওইসব কথা ছাড়ো তো, তোমাকে একটা কথা জিজ্ঞেস করার আছে।
হ্যাঁ বলো।
আমি তো তোমার বাড়ি সবসময় আসি, তুমি আমার বাড়ি কেন যাও না বলো তো?
হুম। না বাবা, তোমাদের ওই গল্লিটা শুনেছি নাকি খুব খারাপ গল্লি। ওই গল্লি।
ওই গলিটা খারাপ তো আমি ওখানে থাকি, তাহলে আমিও খারাপ।
না
भारी मिस्टेक हो गया।
না বাবু শোনো, আমি ওইটা বলিনি। আচ্ছা আচ্ছা, যাবো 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 যাবো, এর মধ্যেই যাবো একদিন।
কবে যাবে? কবে
ঠিক আছে, এর মধ্যেই চলে যাবো।
যাবে তো?
হুম, শিওর, যাবো যাবো।
শিওর?
তুমি খুশি তো? ঠিক আছে, আমি যাবো। এবার হাসো একটু। ঠিক আছে, যাবো।
Several days later.
ভাই অনেকক্ষণ ধরে ঘুরছি, কোন গল্লিটা বলতো?
রাতও হয়ে গেল।
এই গল্লিটা মনে হয়, এই গল্লিটা, এই গল্লিটাই চ দেখি। হ্যাঁ হ্যাঁ আয়, এই গল্লিটাই আয়। হ্যাঁ এই ভাই মনে হয় কেউ ডাকলো জানিস তো। কেউ ডাকলো। ও বাবা গো, ও বাবা গো।
मुझे कैसे भी करके निकाल मेरे भाई, मैं फंस गया हूँ यहाँ।
Some time later.
দেরিও হয়ে গেছে, অনেক রাত্রি হয়ে গেছে। গলিটা কি অন্ধকার রাত্রি
কারেন্ট চলে গেছে নাকি?
মনে হচ্ছে? হ্যাঁ তাই হবে।
হবে হয়তো।
চল চল চল। কে বসছে এটা গো? কে এটা? কে বসে?
কে রে ভাই?
কে ভাই?
ও ভাই, কি হয়েছে ভাই? কি হয়েছে?
কি হয়েছে?
ও বাবু চিনিস দেখতো কে?
ভাই দেখো তোরা কে এটা?
ভাই? বাবু দেখ চিনিস।
ও দাদা কি হয়েছে?
কোথায় কোথায়?
জল নিয়ে তো, কেউ জল নিয়ে তো, জল খাবো তো, জল নিয়ে তো তাড়াতাড়ি। কি হয়েছে? কে ওখানে? কে
কোথায় কি আছে? দেখি বাবু, দেখি বাবু, আয় তো দেখি বাবু, কোথায় কে আছে? কোথায় কে? কোথায়? ওই
কাপড় তো এটা।
তো কাপড়।
হ্যাঁ
তো ভাইটা নাকি ভূত দেখেছে কোথায়? চল দেখি তো। ও ভাই, এই এই ভূতটা দেখেছিস তুই?
কাপড় তো
কোথায় ভূত? এ ভাই এটা কাপড় ভাই, ভূত না ভাই, এটা
ভাই,
কোথায়? কাপড় তো।
এটা কাপড় ভাই, এটা কিছু নেই ভাই।
কাপড় তো
তোমরা এখানে কি করতে এসছো এই গলিতে?
দুজন।
কোন বন্ধু এখানে? কোন বন্ধু? তোমার কি নাম?
এখান থেকে তো কাউকে যেতে দেখলাম না ভাই এখন।
আরে তুমি কারোর সঙ্গে এসছো ওটা আলাদা ব্যাপার, তুমি এখানে কাকে খুঁজতে এসছো?
আমি জানি না।
তো তোমার কাছে ফোন নাম্বার ছিল না, ফোন করতে পারোনি?
ফোন নাম্বার আছে?
চলো। আরে একজন ভূত দেখেছে আমাদের গলিতে।
मुझे घर जाना है।